হ্যালো বন্ধুরা, আমি নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। প্রথমেই দেখো হলুদ রঙের রেইন লিলি, তারপরে এই অরেঞ্জ কালারের জবাটা দেখতে পাচ্ছ তোমরা। এই যে পাপড়িগুলো ভালো করে মেলেনি, সকালবেলা তো আমি ভালো করে একটু ছড়িয়ে দিলাম পাপড়িগুলো। এই যে আরও একটা এখানে ফুটে আছে, পাপড়িগুলো পুরো গুটিয়ে গুটিয়ে আছে। তারপর এই যে দেখতে পাচ্ছ এটা পাঁচ পাপড়ির স্থলপদ্ম, এই যে প্রচুর কুড়ি এসেছে, এগুলো ফুটবে ধীরে ধীরে। যাই হোক, প্রত্যেকটা ডালে ডালে মোটামুটি কুড়ি এসছে, এখনও ছোট আছে কুড়িগুলো, ফুটতে একটু সময় লাগবে। তারপরে যে টগর ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে কিন্তু এখন, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর ফুটে আছে। তারপরে যে নাকচাপা গাছটা, এটা এত উঁচুতে আমি ঠিক মতো তোমাদের দেখাতে পারি না। তারপরে যে কাঞ্চন ফুলগুলো ফুটেছে ওই যে দূরে। তারপরে এই পিঙ্ক কালারের জবাটা, দেশি জবা, এই জবাটাও বেশ অনেকগুলোই ফোটে। তারপর এই চাপা ফুলগুলো বেশ কিছুদিন ধরে ফুটছে, তো এত সুন্দর গন্ধ ফুলগুলোর কাছে গেলে কি বলবো, প্রাণ জুড়িয়ে যায়, খুব সুন্দর গন্ধ, তোমরাও জানো নিশ্চয়ই। আর এই যে দোপাটি গাছটা, দোপাটি গাছটাতেও প্রচুর ফুল আসছে। আর এই যে রেইন লিলি, গোলাপি রঙের রেইন লিলিটা আবারও ফুটেছে, বেশ সুন্দর দেখতে। আর এই যে কুড়ি আছে আরও, এগুলো ফুটবে, এগুলো মনে হচ্ছে সাদা, একসাথে সব গাছ লাগানো আছে তো।